হে মা জগদম্বা, আমাকে সাহায্য করো, আমি যেন তাড়াতাড়ি পৌঁছে যাই।
নিজেদের মধ্যে কে কখন কাকে আক্রমণ করে তার থেকে বাঁচবার জন্যেই অমরের হাতে তলোয়ার তুলে দিয়েছি।
দাদু, তুমি তুমি এখন ঠিক আছো তো? তোমার শরীর ঠিক আছে?
আবির, এই বয়সে যেমন থাকা উচিত তেমনই আছি। বাড়িতে শুভ কাজ হচ্ছে, দাদু এসে গেছে, এই শুভ সময়ে তোকে একটা পারিবারিক উপহার দিতে চাই।
আমাকে?
রাম সিং,
দাদু, এই তলোয়ারটা?
এটা আমাদের পবিত্র তলোয়ার। এ পর্যন্ত এটা আমার ভাই ব্যবহার করেছে। এই তলোয়ার এই পরিবারের সবচেয়ে বড় ছেলেকে দেওয়ার কথা। এখন এই তলোয়ার আবির তোমাকেই রাখতে হবে।
আচ্ছা বাবা, এই তরোয়ালটা খুব সুন্দর, কিন্তু এইভাবে রাখা হয়েছে কেন? যতক্ষণ না সুতোটা খোলা হচ্ছে এটা বাইরে বার করা হবে কিভাবে?
এই জন্যে বৌমা, এই তলোয়ার খাপ থেকে তখনই বেরোবে যখন তার স্ত্রীকে রক্ষা করতে হবে। ততদিন এই সুতোটা ছেঁড়া চলবে না।
ঠিক আছে দাদু।
ওয়াও আবির, তাহলে এটা আমাদের প্রোটেকশনের জন্য।
সব থেকে বেশি তুমি তো হলে আমার জীবনের আলো ত্রিশালা।
সন্ধেবেলায় সঙ্গীত আমাদের, লাইট নেই, কি করে রেডি হব?
Don't worry Trishala, আমি আছি তো। আমি এই অনুষ্ঠানটাকে অন্ধকারে হতেই দেব না। আমার মনে হয় না ইলেকট্রিশিয়ান তাড়াতাড়ি আসবে, আর কখন আসবে, কিন্তু আমি নিজে গিয়ে চেক করে আসছি।
দাদু, বিয়ের পর ওই তলোয়ার আমি রাখতে পারি?
বিশাল বাবা, মনে হচ্ছে তুমি ভুলে গেছো, এই তলোয়ার এই পরিবারের সবচেয়ে বড় ছেলেকে দেওয়া হয়ে থাকে, আর তুমি তো এখন এই পরিবারেরও কেউ নও।
আমার জীবনের সবচেয়ে বড় কাঁটা হলো আবির। সবকিছুই ও পেয়ে যায়, আর আমি কিচ্ছু না। এখন এই পরিবারের বড় ছেলে না তুই? আরে ছেলে কি রে, তুই থাকবি না পৃথিবীতে। আমি পঞ্চায়েতকে সবকিছু জানিয়ে দিয়েছি। ও হয়তো গ্রামবাসীদের নিয়ে আসছে তোকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। দুঃখের বিষয় হলো এটা যে তুই ওখান থেকে তলোয়ার বের করার সুযোগ পাবি না আবির, না।
আচ্ছা, যে তরোয়ালটা আপনি আবিরকে দিয়েছেন ভীষণ সুন্দর, ওটা দেখে ভীষণ ভালো লাগলো। এত সুন্দর কারিগরি আমার জীবনে কখনো দেখিনি।
ভানু দিদি এটা বানিয়েছিলেন আদিনাথ ভাইয়ের জন্য। যার মনে ভালোবাসা আছে তার বানানো জিনিস তো সুন্দর হবেই।
আচ্ছা বাবা, ভানু দিদিকে আমাদের বংশে আগে কখনো ওনার নাম শুনিনি।
হ্যাঁ, আর আদিনাথ বাবুর বিয়ে তো শগুনা কাকির সাথে হয়েছিল, তাই না? আর তাছাড়া তোমাদের পরিবারে ওদেরকে নিয়ে কোনোদিনও কোনো কথা হতে শুনিনি।
বংশের হলে তো বংশের মুখ উজ্জ্বল করবেই বিশ্বাস। ফুলের সুগন্ধ কি করে ছড়ায়, গন্ধ তো চলেই যায় চারিদিকে সুগন্ধ করে। ভানু দিদি আসলে এই পরিবারের কেউ না হয়েও সবকিছু ছিলেন। ওই তলোয়ারে ওর ভালোবাসা আছে। ওই তলোয়ার যার কাছে থাকবে তার উপর ভানু দিদির আশীর্বাদ অবশ্যই থাকবে।
রানা সাহেব, এই তলোয়ার হাতে আপনাকে ভালো মানিয়েছে।
কোথায় গেল? এক্ষুনি তো এখানেই ছিল। প্রতাপ সিং।
হ্যাঁ বলুন।
এক্ষুনি এখানে একটা মেয়ে বসেছিল।
কিন্তু আমি তো এখানে কাউকে দেখতে পাইনি, আমি তো এখানেই পরিষ্কার করছিলাম। বলছি যে আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা তুমি একটা কাজ করো, আমাকে এটা বলো যেখানে ফিউজ বক্সটা কোথায়?
ওই তো বাইরের দেওয়ালে আছে।
ঠিক আছে, তুমি তুমি যাও। আমি সব জায়গায় ওই বিধিকে কেন দেখতে পাচ্ছি? ওই মেয়েটা আমার মাথার মধ্যে কেন বসে গেছে?
ত্রিশালা মা, সন্ধেবেলার জন্য তোমার রেডি হয়ে যাওয়া উচিত, তাই না? তোমার রাতের অনুষ্ঠান আছে না?
মা, এরকম ক্যান্ডেল লাইটে আমি রেডি হব নাকি? প্রথমে লাইটটা আসুক, তারপর আমি সেজে নেব। ততক্ষণ বাড়িটা ঘুরে দেখি।
Not a bad idea actually.
চলো। এই দরজাটা কিসের?
কি অদ্ভুত ব্যাপার, ফিউজ বক্সও ঠিক আছে, সব তারও ঠিক আছে, কোনো শর্ট সার্কিটও হয়নি, তাহলে কারেন্ট নেই কেন?
দরজাটার মধ্যে লাল সুতো বাঁধা কেন? এমন কেন মনে হচ্ছে যেন এই দরজাটা আমি আগে থেকেই চিনি?
আমাকে বাঁচাও, কেউ আছে? আমার দম বন্ধ হয়ে আসছে, বাঁচাও কেউ।
এই তলোয়ার খাপ থেকে তখনই বেরোবে যখন নিজের স্ত্রীকে রক্ষা করতে হবে।
সরি দাদু, কাউকে আমি মরে যেতে দেখতে পারবো না। আমাকে এখন তরোয়ালটাকে বের করতেই হবে। আপনি জোরে জোরে নিঃশ্বাস নিন। আপনি ঠিক আছেন? কে এই মেয়েটা? অন্ধকারে দেখতেও পাচ্ছি না।
জল, জল।
আপনি দাঁড়ান, আমি এখনই জল নিয়ে আসছি।
সাহেব বাবু।